সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনাদেরকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো সবাই আজকে আমার ব্লগ ভিডিওটি দেখে নেবেন। আমি আজকে সারাদিন কী কী কাজ করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। তো আমার পাকিস্তানে লাল আটাই খাওয়া হয়, যেমন গমের লাল আটাটা খাওয়া হয় আর কি। এটা হচ্ছে অরিজিনাল। আপনাদের ভাইয়া চাক্কি থেকে একেবারে মানে এক মাসের জন্য 5-6 কিলো আটা নিয়ে আসে। তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো এখানে দেখেন, কারণ অন্য আটারও হয়তো বা ময়দার মধ্যে যে কোনো মেডিসিন কোনো কিছু মিশাতে পারে, তো সেই কারণে মানে আটা জাতীয় কোনো কিছু এর সাথে মিশাতে পারে। তো সেজন্য আপনার ভাই এটা অরিজিনাল আটাটা নিয়ে আসে আমরা খাওয়ার জন্য। আর এটা এত ঝামেলা হয় না, এটা ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে আমরা বানিয়ে বানিয়ে নেই আর কি। আর সকালবেলা যেমন এক কাপ চা না হলে মনে হয় পুরা দিনটাই মরা মরা যায়, মনে হয় যে পুরা দিন চোখের মধ্যে ঘুম ঘুম আসে। তো সেই কারণে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু চা খায় না, তো বাচ্চাদের জন্য রুটি, আর ওদেরকে আমি চা দিই না, কারণ ওদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে। কারণ ওরা যেহেতু এখনও ছোট বাচ্চা, ওরা চা না খেলেই ভালো হবে। আর চা কিন্তু এত একটা স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু আমাদের অভ্যাস, তাই খেতে হয়। তো এই যে দেখেন, এটা ভুজিয়া, পাকিস্তানে ভুজিয়া বলে। এটা সিঙ্গারার মতো দেখতে, কিন্তু ময়দা দিয়ে অত ভিতরে পুর দিয়ে এটা বানিয়েছে। খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন এটার টেস্টটা কত মজা। তো এখানে মিষ্টি আর অনেক ছিল, মিষ্টি ছিল, তারপরে এ ভুজিয়াও ছিল। আমিও খেয়েছি, আমার বাচ্চারাও খেয়েছে, আপনাদের ভাইয়াও খেয়েছে। তো এই যে দেখেন, এখানে কিন্তু আজকে পাকিস্তানে বৃষ্টি আসছে। প্রথমে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি এসে পুরো ছাদটাকে ভিজিয়ে দিয়েছে। তারপর আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে পুরো আকাশটাই অন্ধকার অন্ধকার, মেঘাচ্ছন্ন। তো কালকে কিন্তু পুরা দিন বৃষ্টি ছিল। তো বৃষ্টির মধ্যে তো বাচ্চারা অনেক দিন পরে বৃষ্টি পেয়েছে, বাচ্চারা তো মাশাল্লাহ ছাদের মধ্যে পুরো কাপড় চোপড় একটু পর পর ভিজিয়ে নিচ্ছে। আর আমার যেহেতু আমার রুমের সামনে ছাদটা, তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়েটা এখনই বৃষ্টি আসতেছে, ও খুশি হচ্ছে, মানে বৃষ্টিতে ভিজবে। আর যেহেতু পাকিস্তানে থাকি, তো আপনাদেরকে তো পাকিস্তানে পয়সা না দেখালে নয়, মানে টাকা আর কি, এখানে পয়সা বলে, সিক্কা বলে, রুপি বলে। তো এখানে 20 টাকার নোট, এটা হচ্ছে 100 টাকার নোট। আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন মোহাম্মদ আলী জিন্না, ওনার আমলে হয়তো বা উনি ছবিটা, যেমন আমাদের শেখ মুজিব আমলে ছিল তো মোহাম্মদ জিন্না। তো এই যে দেখেন, এই যে ওনার ছবি এখনও আছে, যেমন আমাদের শেখ মুজিব উনি মারা গিয়েছেন, ওনার ছবি কিন্তু আজও আমাদের টাকার মধ্যে আছে। তো মোহাম্মদ আলী জিন্না কিন্তু অনেক বছর হয়ে গেছে মারা গেছে, তো ওনার ছবি কিন্তু ওনাকে মানে শ্রদ্ধা জানানোর জন্য এবং একটা ভালো মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী ছিল দেশের, সে কারণে ওনার ছবি কিন্তু এখনও টাকার মধ্যে আছে মাশাআল্লাহ। তো এই যে দেখেন, এটা হচ্ছে 50 টাকার। পাকিস্তানে 50 টাকাকে 50 রুপিয়া বলে, 5000 রুপিয়া বলে, হাজার আমরা বলি 1000, এখানে বলে মানে 1000 রুপিয়া, 10 রুপিয়া, 20 রুপিয়া, এরকমভাবে বলে। 50, 100রে 100 বলে, 100, 100 রুপিয়া। তো এই যে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করলাম, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। এগুলো হচ্ছে আমার মেয়ের কিছু ইদি বোনাস আছে, তারপর আমি হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা ভাববেন না যে ইউটিউব থেকে পেয়েছি, ইউটিউব থেকে কিন্তু পাওয়াটা জানি না, এটা তো স্বপ্নের ব্যাপার হয়ে যাবে। সেটা কখন পাবো সেটাও বলতে পারি না, কারণ ভিডিও ভাইরাল হয় না, ওয়াচ টাইমও হয় না। সেটা একদম পিছিয়ে রেখে দিয়েছি যে ওইটার আশা করি না, কারণ ওইটা পাবো কি না তাও মানে নিশ্চিত দিতে পারি না যে ইউটিউব ছেড়ে দিব না ইউটিউব চালিয়ে রাখবো। যেহেতু ভিডিও ভাইরাল হতো তাহলে অবশ্যই দেখতাম যে ভিডিও করব, তারপরেও জানি না আর কি। দেখি আর চেষ্টা তো বিফলে যায় না, চেষ্টা করলে অবশ্যই সাকসেস হতে পারে মানুষ। তো সেই ছোটোবেলায় কিন্তু আমরা বইয়ের মধ্যে জোক পড়েছি, জোক গল্প পড়েছি, তারপরে শুনেছি অথবা টিভিতে দেখেছি, কিন্তু বাস্তব জীবনে পাকিস্তানে এসে জোক দেখলাম যে পানি থেকে জোক পড়তে। আমাদের যেমন ওয়াসার পানি, এদেশে মিঠা পানি বলে আর কি, সেখান থেকে জোক এসে আমাদের টাঙ্কিতে পড়ে। তো টাঙ্কির থেকে দেখেন বের হয়ে আমাদের যখন নালকাতে পানি অথবা বালতির মধ্যে পানি নিই, আমরা কিন্তু পানি কিনে খাওয়া হয়, কিন্তু এগুলা তো গোসলের মধ্যে ব্যবহার করা হয়। তো এই যে দেখেন এই জোকটা আমি যখন ইয়ে করেছিলাম, মানে আমার মেয়েকে মুখ ধুতেছিলাম, তখন দেখি এই জোকটা ওই বেসিনের মধ্যে পড়েছিল। তো এটাকে আমি মেরে ফেলেছি দেখেন লবণ দিয়ে। খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। দেখে আরও অনেক জোক দেখেছি, ও ছোট ছোট ছিল, তো আজকেরটা অনেক বড় ছিল। তো খুবই ভয় পেয়েছিলাম জোকটাকে দেখে, কারণ জোক কখনো বাস্তবে দেখিনি, পাকিস্তানে এসে জোক দেখেছিলাম। ছোটোকালে হয়তো বা একবার দেখা হয়েছিল, তারপরে এখন দেখলাম। দেখেন কত বড় জোকটা ছিল। আমি লবণ শুনেছি লবণ দিলে নাকি জোক মরে যায়, তো উপরে লবণ দিলাম, তো এই যে ওটা মরে গিয়েছে। তো খুবই ভয় লাগে মাঝে মাঝে পানির মধ্যে হাত দিতে। তো এটা বেসিনের পাশেই ছিল, আর যেহেতু উপরে আম গাছ, একটু কাঁচরা কাঁচরা জায়গাটা হয়ে আছে। তো আপনাদের সাথে একটু মেহেদি দেখালাম, হ্যাঁ মেহেদি আমি দিয়েছিলাম আর কি। তো আমাদের আম গাছটা দেখেন মাশাআল্লাহ আম আসছে।
তা আপনাদের ভাইয়া আবার উপর আঁশ পড়েছিল আম গাছে, কয়েকদিন আগে পরিষ্কার করেছিল। ওইটা দেখেন আবারও এটা, আমি তো মহিলা মানুষ পরিষ্কার করতে পারি না, সারাদিনও কাজে থাকে। তো এই আর কি আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পুরো ভিডিও দেখে সাবস্ক্রাইব করে কমিউনিটিতে পোস্ট দিয়ে যাবেন। এখানে ভিডিওর নিচে হুটহাট বন্ধু বলবেন না, সেটা আপনারও সমস্যা হবে, আমারও সমস্যা হবে। তো পাকিস্তানের লোডশেডিংয়ের জন্য ওরা দেখেন সৌরবিদ্যুৎ ব্যবহার করেছে। তো আশা করছি আমরাও এরকম একটা কোনো ব্যবস্থা করতে হবে। প্রচুর লোডশেডিং হয়, এত লোডশেডিং একদম জনজীবন মানে অস্থির করে ফেলেছে আর কি। তো ব্লগ করার সময় কিন্তু অনেক কথার মধ্যে এদিক ওদিক হতে হবে, কিছু মনে করবেন না, যেহেতু ব্লগ ভিডিও করতেছি, সবসময় তো ভিডিও আপলোড করি, সব সময় কিন্তু সবাই গুছিয়ে কথা বলতে পারে না। তো আজকে আর আমার ভিডিওটিতে আপনাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা দেখেন নাই তাদেরকে দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।